কৃষ্ণনগর রাজবাড়ি, কৃষ্ণনগর নামটা যার থেকে রাজা কৃষ্ণচন্দ্র রায়। এটা হচ্ছে রাজবাড়ির অন্দরমহল। এখানে আসলেই দেখতে পারবে পুরনো দিনের ভাস্কর্য। আর এখন চলছে বারো দোলের মেলা। উনিশ, কুড়ি, একুশে এপ্রিল রাজবাড়ি চত্বর খোলা থাকবে।
এভরিওয়ান, কেমন আছো তোমরা? আশা করি তোমরা অনেক অনেক ভালো আছো। The Himu Vai YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি চলে এসেছি কৃষ্ণনগর। কৃষ্ণনগর আমি বর্তমানে রয়েছি কৃষ্ণনগর রাজবাড়িতে। আমার তো বিশ্বাসই হচ্ছে না যে আমি কৃষ্ণনগর রাজবাড়িতে চলে এসেছি। আর কৃষ্ণনগরে শুরু হয়ে গেছে বারোদোলের মেলা। আগে তোমাদের আগের ভিডিওতে দেখিয়েছি সমস্ত কিছু, কীভাবে আসতে হয় সমস্ত কিছু। আর আজকে তোমাদেরকে দেখাবো পুরো এই রাজবাড়ি চত্বরটা ঘুরিয়ে। আর মেলা তো থাকছেই, আর এসছে নাকি এবার টারজান সার্কাস, সমস্ত কিছু তোমাদের দেখাবো। তো ভিডিওটা না স্কিপ করে দেখতে থাকো। আর এখনও যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তাদেরকে বলবো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো এবং দেখতে থাকো আমি কোথায় যাই আর কী করি। তো বন্ধুরা, ভিডিওটা দেরি না করে শুরু করা যাক।
আমাদের Nadia জেলার সবচাইতে বড় মেলা যেটাকে বলা হয় সেটা হচ্ছে কৃষ্ণনগর বারো দোলের মেলা। এই বারো দোলের মেলা বসে কৃষ্ণনগর রাজবাড়িতে। তাই আমি সকাল সকাল চলে এসেছি কৃষ্ণনগর রাজবাড়িতে। আজ থেকেই শুরু হয়ে গেল কৃষ্ণনগর বারো দোলের মেলা। উনিশ, কুড়ি ও একুশে এপ্রিল খোলা থাকবে রাজবাড়ি চত্বর। তাই আজকে আমি আর দেরি না করে সকাল সকাল চলে এসেছি কৃষ্ণনগর রাজবাড়িতে। এখন আমি আস্তে আস্তে প্রবেশ করতে চলেছি কৃষ্ণনগর রাজবাড়িতে। রাজবাড়িতে ঢোকার যে প্রবেশপথ রয়েছে তার দুই সাইড দিয়ে বসেছে সাধু সন্ন্যাসীরা। আমি অনেক দিন ধরেই এক্সাইটেড যে আমি রাজবাড়িতে যাব। আমার অনেক দিনের ইচ্ছে যে আমি কৃষ্ণনগর রাজবাড়িটা একটু ঘুরে দেখব। সেই জন্য আমি সকাল সকাল চলে এসেছি রাজবাড়িতে প্রবেশ করার জন্য। কৃষ্ণনগর রাজবাড়ি খোলা থাকে বারো দোলের মেলা, জগদ্ধাত্রী পুজো, দুর্গা পুজো প্রভৃতি সময়ে। তাছাড়া বেশিরভাগ সময়ই কৃষ্ণনগর রাজবাড়ি বন্ধই থাকে। ইতিমধ্যে আমি আস্তে আস্তে প্রবেশ করে ফেলেছি কৃষ্ণনগর রাজবাড়িতে। আর বর্তমান সময়ে কৃষ্ণনগরে যে রানিমা রয়েছে তার নাম হচ্ছে অমৃতা রায়। এখন আমি তোমাদেরকে দেখাবো কৃষ্ণ ঠাকুরের বারোটা বিগ্রহ রয়েছে, তাই এই মেলার নাম বারো দোলের মেলা। এখন তোমরা দর্শন করছো শ্রী শ্রী বলরাম। এবারে আমি তোমাদেরকে দর্শন করাবো শ্রী শ্রী বড় নারায়ণচন্দ্র, শ্রী শ্রী ছোট নারায়ণচন্দ্র। আমার এই পুরোনো দিনের ঠাকুরগুলো দেখতে খুবই ভালো লাগছে, তোমরাও জানিও তোমাদের কেমন লাগলো। যেহেতু কৃষ্ণনগরে চলছে বারো দোলের মেলা, সেই জন্য প্রত্যেকটা ঠাকুরের বিগ্রহর সামনে দর্শনার্থীরা আবির ছড়িয়ে দিচ্ছে। এখন তোমরা দর্শন করছো গোপীমোহন। কে কে এই বারো দোলের মেলাতে এসেছো তোমরা আমাকে জানাতেই পারো। আমি তোমাদেরকে আস্তে আস্তে সমস্ত ঠাকুরের বিগ্রহগুলি দেখানোর চেষ্টা করব।
এখন তোমরা দর্শন করলে শ্রী শ্রী গোপীনাথ। কে কে এই বারোদোলের মেলার সময় রাজবাড়িতে এসেছো তা তোমরা আমাকে কমেন্টে জানাতেই পারো, আর কে কে এই মেলাতে আসতে চাও তাও তোমরা আমাকে জানিও। এখন তোমরা দর্শন করছো শ্রী শ্রী গোষ্ঠ গোপাল। আস্তে আস্তে দর্শনার্থীদের ভিড় বেশ লক্ষ্য করা যাচ্ছে এখন থেকেই। আর এখন তোমরা দর্শন করছো শ্রী শ্রী লাড্ডু গোপাল। আমি তোমাদেরকে আস্তে আস্তে সমস্ত কিছু দেখানোর চেষ্টা করছি। এখন তোমরা দর্শন করলে শ্রী শ্রী লক্ষ্মীকান্ত ও শ্রী শ্রী কৃষ্ণচন্দ্র। আর এখন তোমরা দর্শন করছো শ্রী শ্রী মদন গোপাল। এবারে আমি আস্তে আস্তে নাট মন্দিরে প্রবেশ করেছি। রাজা কৃষ্ণচন্দ্র রায় ছিলেন মূর্তি পূজায় বিশ্বাসী। আর এই নাট মন্দিরের সামনেই রাখা রয়েছে রাজা মহারাজারা যে সমস্ত জিনিসপত্র ব্যবহার করত সেই সমস্ত জিনিসপত্র শোপিস হিসাবে। এখন তোমরা যে সমস্ত জিনিসপত্রগুলি দেখতে পাচ্ছ এইগুলো সব রাজা মহারাজারা ব্যবহার করত। আর এগুলির বয়স মোটামুটি আড়াইশো বছরেরও বেশি বয়স। রাজা ছিল, রানী ছিল, আর ভালোবাসা থাকবে না? এই সমস্ত জিনিসপত্রগুলিই হচ্ছে ভালোবাসার নিদর্শন। আমি পুরনো দিনের ভাস্কর্য এত কাছ থেকে দেখব তা আমি কল্পনাও করতে পারিনি। আর এইগুলি এখন তোমরা দেখতে পাচ্ছ রাজা মহারাজারা যে কাপ প্লেট ব্যবহার করত তা এখান থেকেই প্রমাণিত হয়। ভালোবাসার স্মৃতি হিসাবে কত কিছুই না রয়ে গিয়েছে, তার জ্বলন্ত উদাহরণ এই ছবি। আর এইখানে দেখলাম কি সুন্দর একটি আয়না লাগানো রয়েছে, তাই আমি একটু ছবি তুলে নিলাম। আর এখন তোমরা দেখতে পাচ্ছ রাজা কৃষ্ণচন্দ্র রায় নৌকার ওপরে বসে রয়েছে। আমাদের Nadia জেলার গর্ব রাজা কৃষ্ণচন্দ্র রায়। এখন তোমরা দেখতে পাচ্ছ রাজা কৃষ্ণচন্দ্র রায়ের বংশধরদের ছবি। আর দূর থেকে যে প্রাসাদটি দেখতে পাচ্ছ ওখানেই থাকে বর্তমান রাজা ও রানীমা। এখন তোমরা দর্শন করছো রাজবাড়ির দুর্গা মঞ্চ। কতটা বড় বলো তো, আমি তো অবাক হয়ে দেখছিলাম এই দুর্গা মঞ্চ। এখানেই হয় নানান রকমের পূজা অর্চনা, দুর্গা পুজো, জগদ্ধাত্রী পুজো ও আরও অনেক কিছু। এই প্রাসাদ বা মন্দির তোমরা যাই বলো না কেন, এতটা পুরনো হলেও কি সুন্দরভাবে যে টিকে রয়েছে তা তোমরা সামনে থেকে না দেখলে বিশ্বাসই করতে পারবে না। আর ওপরের দিকে ঝোলানো রয়েছে বড় বড় সব ঝাড়বাতি। আর এই পুরনো ঝাড়বাতিগুলো এতটা সুন্দর লাগছে তোমরা তো দেখতেই পাচ্ছ। আমাদের গর্ব রাজা কৃষ্ণচন্দ্র রায়, আমাদের গর্ব আমাদের Nadia জেলার কৃষ্ণনগর।
আর কৃষ্ণনগর রাজবাড়িতে এসে কৃষ্ণনগরের মাটির পুতুল থাকবে না তাই কখনো হয়? এইখানটাতে সুন্দরভাবে সাজানো রয়েছে বহু প্রাচীন মাটির পুতুল। আর চারি সাইডে যে কি সুন্দরভাবে সাজানো রয়েছে পরপর পরপর, তা তোমরা তো দেখতেই পাচ্ছ। আর এখানে আসলে দেখতে পারবে প্রচুর প্রচুর সিন্দুক, যেগুলি রাজা মহারাজারা ব্যবহার করত। আর এখন তোমরা দর্শন করছো কাচের শোকেসের মধ্যে রাখা হয়েছে বহু প্রাচীন একটি সরস্বতী মূর্তি। এত চোখ ধাঁধানো সব আসবাবপত্র দেখে আমি তো অবাক হয়ে গেছিলাম। এবারে আমি তোমাদেরকে দেখাচ্ছি যেখানটাতে জগদ্ধাত্রী পুজো ও দুর্গাপুজো হয় সেই বেদিটা। এই পুরো রাজবাড়ি চত্বরটা অতুলনীয় সুন্দর। আমার এখানে এসে বেশ খানিকটা সময় কেটে গেল। আর পুরনো দিনের ভাস্কর্য এত কাছ থেকে দেখব তা আমি কল্পনাও করতে পারিনি। এ সমস্ত ভিউয়ার্স আমার চ্যানেলে নতুন, তাদেরকে বলবো এই রকম সুন্দর সুন্দর ভিডিও দেখতে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা দাবিয়ে রাখো। আমি তোমাদেরকে যতটা পারছি ততটা আমি তোমাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে সমস্ত কিছু দেখানোর চেষ্টা করছি। পুরো রাজবাড়িটা ঘুরে দেখতে হলে অনেকটাই সময় লেগে যাবে, আর কোথা দিয়ে যে সময়টা কেটে যাবে তোমরা তা টেরও পাবে না। কৃষ্ণনগর রাজবাড়ির এই চোখ ধাঁধানো কারুকার্য আমাকে মুগ্ধ করেছে। আমি অনেকটা সময় ধরে ঘুরে ঘুরে তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি পুরো রাজবাড়ি চত্বরটুকু। এবারে আমি নাট মন্দির থেকে বেরিয়ে বাইরে চলে আসলাম। এখনও পুরোদমে কাজ চলছে এই রাজবাড়িটি রং করার জন্য। এই রাজবাড়ি চত্বর সঠিক পরিচর্যা করার জন্য অনেক লোক নিযুক্ত আছেন। দেখতে পাচ্ছ এই সাইডে লাইট লাগানোর কাজ চলছে। চলো তোমাদেরকে সেটাও দেখাচ্ছি আস্তে আস্তে। এই দেখো ওপরের দিকে ঝাড়বাতি লাগানো হবে, মিস্ত্রিরা পুরোদমে কাজ করছে এখন। আর এই রাজবাড়ি চত্বরের চারিপাশেই রয়েছে সুন্দর একটি নার্সারি, সুন্দর সুন্দর ফল ফুলের গাছ, যেটা দেখতে আমার কাছে খুবই ভালো লেগেছে। বর্তমান যে রাজা ও রানী এবং তাদের বংশধরেরা, দূরে যে প্রাসাদটি দেখতে পাচ্ছ ওই প্রাসাদেই এখনও পর্যন্ত থাকেন। আর কত রকমের যে সুন্দর সুন্দর গাছ রয়েছে, ফুল গাছ থেকে শুরু করে নানান রকম ফলের গাছ, এই রাজবাড়ির শোভাটিকে আরও সুন্দর করে তুলেছে, যেটা দেখতে আমার কাছে খুবই ভালো লাগলো। তোমরাও জানিও তোমাদের কেমন লাগলো। চলো বন্ধুরা, এবারে তোমাদেরকে আস্তে আস্তে দেখাই রাজবাড়ির প্রবেশের মেন গেট। হ্যাঁ বন্ধুরা, এটাই হচ্ছে রাজবাড়ি প্রবেশের মেন গেট, কিন্তু এখন সবসময় বন্ধ থাকে এই মেন গেট। আর এখন যে গাছটি দেখতে পাচ্ছ, এই গাছটি নাকি গোপাল ভাঁড় লাগিয়েছিল, যদিও এটি সত্য কিনা তা আমি জানি না। আর কৃষ্ণনগরে এসে কৃষ্ণনগরের মাটির পুতুল দেখাবো না তাই কখনো হয়? এখন আমি কৃষ্ণনগর রাজবাড়ির সামনে যে মেলা বসেছে সেই মেলাতে চলে এসেছি।
আর এই মেলাতে এসেই প্রথমেই আমার নজর পড়ল কৃষ্ণনগরের ঐতিহ্য, কৃষ্ণনগরের সেই বিখ্যাত সব মাটির পুতুল, যেটা কিনা সারা বিশ্বের কাছে আলোড়ন সৃষ্টি করে দিয়েছে। শিল্পী তার নিখুঁত হাতের ছোঁয়াতে কি সুন্দরভাবে ফুটিয়ে তুলেছে দেবদেবীর মূর্তি থেকে শুরু করে ছোট ছোট কি সুন্দর সব পুতুল। আমি মুগ্ধ হয়ে দেখছিলাম এই পুতুলগুলি। আর এই রাজবাড়ির সামনে যে মেলাটা বসেছে, এটাই হচ্ছে আমাদের Nadia জেলার সবচাইতে বড় মেলা। এত বড় মেলা আর কোথাও কখনো বসে না। আমার দেখা সবচাইতে বড় মেলা বলতে গেলে এই কৃষ্ণনগর বারোদোলের মেলা। যদিও আজকে মেলার প্রথম দিন বলে সেই রকম ভিড় লক্ষ্য করা যাচ্ছে না, তারপরে পড়েছে প্রচণ্ড পরিমাণে গরম। এই গরমের মধ্যে মানুষজন আর সেই রকম বাইরে বেরোচ্ছে না। আমি খা খা রোদের মধ্যে তোমাদেরকে সমস্ত কিছু দেখানোর চেষ্টা করছি। আর এই মেলাতে এসেছে টারজান সার্কাস, যদিও এখনও শুরু হয়নি, দু একদিনের মধ্যেই চালু হয়ে যাবে। আগের ভিডিওতে তোমরা আমাকে অনেক অনেক সাপোর্ট করেছিলে, তাই তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর এই টারজান সার্কাস দেখতে হলে ডিসি একশো টাকা জনপ্রতি এবং সেকেন্ড ক্লাস সত্তর টাকা। আর এই সার্কাসটা প্রচণ্ড বড়। আমি তোমাদেরকে একদিন যেয়ে সমস্ত কিছু দেখানোর চেষ্টা করব। আর এখানে সার্কাস থেকে শুরু করে নাগরদোল্লা সমস্ত কিছুই দেখতে পাবে।
আজকের এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই অবশ্যই জানিও। আর এখনও যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো নি, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো এবং দেখতে থাকো আমি কোথায় যাই আর কি করি। আজকের এই ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও কিন্তু। তো দেখা হচ্ছে পরবর্তী একটা ইন্টারেস্টিং ব্লগে। আপাতত বাই, তোমরা সবাই ভালো থেকো, টাটা।